আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হলো বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে বিভিন্ন হলুদ সাংবাদিক আছে, অথবা যারা সত্যকে গোপন করে, তারা অসত্যকে প্রচার করে, আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করে, এদের সম্পর্কে কিছু বলতে চাই আজকে। বিশেষ করে সাংবাদিক ইলিয়াস কয়েকদিন পূর্বে আলেম ওলামাদেরকে নিয়ে কোরআন সুন্নাহ নিয়ে অনেক বিদ্রুপ নেগেটিভ আলোচনা করেছে। তো তাকে বলতে চাই যে কোরআন সুন্নাহ ভিতরে এমন কোনো বিষয় নাই যেটা উল্লেখ নাই, যেটা প্রত্যেক পরতে পরতে লিকুল্লি শাই, প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সমাধান দিয়েছে। সেটা সমাজনীতি, অর্থনীতি এবং রাষ্ট্রনীতি, ধর্মনীতি, প্রত্যেক বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এবং বিশেষ করে আলেম ওলামার হলো, আল্লাহ রসুল বলেছেন ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো নবীদের ওয়ারিশ, তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা ধর্মজ্ঞানী জ্ঞানী এবং যারা ধর্মজ্ঞানী জ্ঞানী নয় উভয় সমান হতে পারে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আলেম ওলামাদেরকে অনেক গুরুত্ব দিয়েছেন। এজন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব হলো এই বিষয়ে খেয়াল রাখা, কথাবার্তা বলার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই বিষয়গুলো বোঝার মতো মেধা শক্তি দান করুন। আমিন।